S hundred, R S hundred ঢাকার নাম্বার, আর এস হান্ড্রেড ঢাকার নাম্বার। ডিসকভার হান্ড্রেড রাজশাহীর নাম্বার, ডিসকভার হান্ড্রেড। দেড়শো সিসি সিবিজেড, দেড়শো সিসির সিবিজেড পাচ্ছেন কম মূল্যে। Pakistani C G one twenty five, Pakistani C G one twenty five Raj metro, Pakistani fresh কন্ডিশনের H S hundred, fresh condition, original Japan, সব অরিজিনাল। এক্সেল হান্ড্রেড, বাজাজের এক্সেল হান্ড্রেড, সামনে থাকা লুকটা দেখবেন, বাজাজ কোম্পানির এক্সেল হান্ড্রেড। হিরো হোন্ডার স্কুটি ফ্রেশ কন্ডিশন। ফ্রিডম রানারের কিট স্কুটি, ফ্রিডম রানারের kit scooty, new condition seventy, new condition Honda জাপানি seventy. Discover one twenty five, Discover one twenty five fresh condition, original colour, fresh. আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero. নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেছি ভাই। ঈদের আগে এটাই শেষ ভিডিও। তো এই ভিডিও থেকে আপনারা ঈদের আগে গাড়ি সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের বাইক আমার কাছে আছে, জাপানি থেকে শুরু করে পাকিস্তানি, চায়না এবং ইন্ডিয়ান সব ধরনের বাইক আমার কাছে আছে। পঞ্চান্ন হাজার টাকায় পাবেন পালসার এবং তিরিশ হাজার টাকায় পাবেন অ্যাপাচি আর টি আর। গাড়িটা দেখবেন আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে হয়তো আপনার পছন্দের বাইক এখানে আপনারা পেয়ে যেতেও পারেন। আর যদি ভিডিওটা স্কিপ করেন আপনার পছন্দের বাইক হয়তো বা সেই ভিডিও থেকে চলে যেতে পারে। তো এর মধ্যে কিছু কথা না বললে না, সেটা হলো আপনারা বুকিং করতে কিছু ভাই আছেন যারা অনেক জায়গায় বলেন যে আমরা ঠকেছি, টাকা দিয়ে ঠকেছি, এরকম হয়। আপনারা আসলে ঠিক জায়গায় টাকাটা দেননি, এই জন্য হয়তো আপনাদের টাকাটা মায়ের গেছে, আপনাদের মানে টাকাটা পরবর্তীতে আর পাননি। তো আমি দীর্ঘদিন থেকে আপনাদের কাছে বাইক পৌঁছায় থাকছি, মানে বিভিন্ন জেলা বাংলাদেশের ইনশাল্লাহ সব জেলায় আমার বাইক গেছে, সব জায়গায় আমার বাইক চলতেছে। আপনারা যারা বাইক নিচ্ছেন তারা তো অবশ্যই জানেন হ্যাঁ বাইক কিভাবে গেছে আপনাদের কাছে। অনেকেই বলে যে চব্বিশ ঘন্টার মধ্যে বাইক যাবে, এই কথাটা পুরোপুরি মিথ্যা কথা। ঢাকার ভিতরে হলে চব্বিশ ঘন্টার মধ্যে যাবে, কিন্তু ঢাকার বাইরে যখন যাবে তখন আটচল্লিশ ঘন্টা সময় লাগবে বাইক আপনার হাতে পৌঁছতে। আপনারা বাইক নেওয়ার জন্য সর্বপ্রথমে করতে হবে ছয় হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর এনআইডি কার্ডের দুই পৃষ্ঠে গাড়ি, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই পৃষ্ঠে গাড়ি ছবি আপনাদের দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে। আর লোকাল একটা মোবাইল নাম্বার, যে নাম্বারে আপনাদেরকে সবসময় ফোনে পাওয়া যায়, কারণ কুরিয়ার সার্ভিস থেকে আপনাদেরকে ফোন করবে, তখন আপনাদের গাড়ি রিসিভ করতে হবে। তো ভাই বেশি কথা বাড়াচ্ছি না, বেশি কথা আর বলছি না। কথা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই তো জানেন যে আমি আসলে কিভাবে বাইক দিই আর কিভাবে বাইক বিক্রি করি। আমার যতক্ষণ পছন্দ না হয় ততক্ষণ আমি বাইক আপনাদের দিই না। আর যে বাইকের যে সমস্যা সম্পূর্ণটাই ডিটেলস আপনাদের সাথে আলোচনা করার পরে এখানে কিন্তু আপনাদের বাইক আমি দিই, কারণ আমি সমস্যার কথাগুলো নিয়ে আগে বলি আপনাদের কাছে, আর ভালো কথাটা পরে বলি, যে বাইকের ভালো কোন জায়গায় সেটা পরে বলি। কোথাও যদি কোনো সমস্যা থাকে সেটাই আমি আগে বলি, আগে বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি।
তো বাইক যেহেতু পুরাতন, পুরাতন শোরুম, এটা নতুন বাইক না, হয়তোবা পুরাতন বাইক কিছু খুঁতখাম থাকতে পারে, কিন্তু সেটা আমি আগে বলবো আপনাদের, আপনারা আগে শুনে নেবেন। আমার নাম্বারে ফোন দিবেন, ফোন দেওয়ার ডিটেলস আপনারা জানিয়ে নেবেন। তবে ঠিকানা জানার জন্য ফোন দেওয়ার দরকার নাই। ঠিকানা হলো রাজশাহী বাগমারা থানা, তাহিরপুর পৌরসভা। আপনারা এই ঠিকানা চলে আসতে পারেন। চলে যাবো সরাসরি ভিডিওতে, আর কথা বলবো না, ভিডিওটা দেখে নিন, পুরোপুরি ভিডিওটা দেখ। টিভিএস মেট্রো ডিজিটাল প্লেট, মাদারীপুরের নাম্বার, এটা বুকিং হয়ে আছে, তো এটা আর আপনাদের দিতে পারবো না। সিবিজেড, হিরো হোন্ডার সিবিজেড দেড়শো সিসির সেলফ স্টার্ট দেখতে পাচ্ছেন, সামনে থেকে লুকটা দেখাই। আমার বাইকে কোনো রকমের রং, কোনো রকমের পালিশ ভালো লাগানোর জন্য কোনো কিছু করা থাকে না। আপনারা এই বাইকটা পাবেন মাত্র ষাট হাজার টাকায়, দেড়শো সিসির নওগাঁর number, digital plate, smart card. এই বাইকটা পাবেন মাত্র ষাট হাজার টাকায়। ভালো করে দেখে নেবেন, কারণ এই বাইকটা অনেক কিছু করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণটাই উঠানো যাবে, তো এইসবও আমি করি না, এইভাবেই আছে। এইভাবে আপনাদের পছন্দ করলে পরবর্তীতে আপনার ভালোভাবে ন্যাকড়া দেয়, যদি আপনার তেল আছে এক ধরনের দেয়, যদি টান দেওয়া যায় এটা সব উঠে যাবে, অনেক চকচক করবে, অনেক ভালো লাগবে, একবারে ক্লিন বাইক। তো যেভাবে আছে এইভাবে আমি রেখে দিয়েছি, আপনারা নিতে পারেন মাত্র ষাট হাজার টাকায়। ডিসকভার হান্ড্রেড সিসির যে বাইকটা দেখতে পাচ্ছেন, ডিসকভার হান্ড্রেড সিসির বাইক, সামনে থেকে লুকটা দেখবেন, সামনেকার চাকাটা দেখবেন। Discover hundred C C, digital plate, রাজশাহীর নাম্বার, ডিজিটাল প্লেট প্লেট। এই বাইকটা পাবেন মাত্র আশি হাজার টাকায়। আশি হাজার টাকা এই বাইকটা পাবেন। যে ভাইরা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। Hero Honda Hero Honda S F deluxe, রাজশাহীর নাম্বার, ফুল টাকার কাগজ, এক লিটার তেলে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। যারা মার্কেটিং কাজ করেন তারা অবশ্যই মিস করবেন না, ফুল টাকার কাগজ, লাইসেন্স সহ এবং তেল সাশ্রয়ী এই বাইকটা, ইন্ডিয়ান জাপান যৌথ এই বাইকটা আপনারা অবশ্যই নেবেন, বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন এই বাইকটা, Hero Honda S F deluxe. Pulsar দেড়শো সিসির যে বাইকটা দেখতে পাচ্ছেন, পালসার দেড়শো সিসির এই বাইকটা পাবেন ক্লিন, একবারে ফ্রেশ, সেলফ স্টার্ট। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায়। সামনে থেকে লুকটা দেখবেন, পালসার দেড়শো সিসির বাইক পঞ্চান্ন হাজারে পাবেন। R S hundred, R S hundred এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকা, ঢাকা মেট্রো, ঢাকা মেট্রোর এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকা।
Pakistani one twenty five, Pakistani Honda one twenty five পাখির ডানা দেখতে পাচ্ছেন, সিজি রাজ মেট্রো। এটার দামও ভাই পঞ্চান্ন হাজার টাকা। এই বাইকটাও পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। পাবনার number H hundred, H S hundred, পাবনার নাম্বার, জাপানি বাইক, এটাও পাবেন বিয়াল্লিশ হাজার টাকায়। বিয়াল্লিশ হাজার টাকায় এই বাইকটা পাবেন। ভাই ভিডিওটা শর্টকাটে করতেছি। নীল কালারের এইচ এস হান্ড্রেড দেখতে পাচ্ছেন, জাপানি, ঢাকার নাম্বার। এই বাইকটা সাঁইত্রিশ হাজার টাকায় পাবেন। যারা জাপানি প্রেমিক আছেন তারা অবশ্যই এই বাইকগুলো মিস করবেন না, কারণ সবসময় এই ধরনের বাইক পাওয়া যায় না। অরিজিনাল কালারের পাখির টানা এইচ এস হান্ড্রেড, সম্পূর্ণ যা কিছু আছে অরিজিনাল, পাবনার নাম্বার, যা আছে সব অরিজিনাল ভাই। আপনার শুধু মিটারটা ডুপ্লিকেট, তাছাড়া সব কিছু অরিজিনাল। শোকাবেরটা শুরু করে এন্টি কার্ড সম্পূর্ণটাই অরিজিনাল। পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। বাজাজের এক্সেল, বাজাজের এক্সেল হান্ড্রেড যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা পাবেন চল্লিশ হাজার টাকায়। বাজাজের এক্সেল, ভালোভাবে লুকটা দেখবেন, কারণ বাইক হলো পছন্দের জিনিস। লিফান হান্ড্রেড সিসির বাইক, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। হাফ টাকা টাকা জমা দেওয়া আছে লাইসেন্সের জন্য, পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। লিফান সেম প্লাটিনা, মানে প্লাটিনা সেম কিন্তু লিফান বাইক। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো seventy Honda company, fresh condition, একেবারে ফ্রেশ কন্ডিশন আমি করেছি। দিনাজপুরের নাম্বার, শুধু সেম কভারটা পাইনি, সেম কভারটা আমি লাগাই দেবো ইনশাল্লাহ। পঞ্চান্ন হাজার টাকায় পাবেন একবারে নতুন কন্ডিশনের বাইক এটা। চট্র মেট্রো যে Discover one twenty five bike দেখতে পাচ্ছেন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন। চট্র metro Discover one twenty five একবারে ফ্রেশ কন্ডিশন। অনেক কিছু থাকে আমার বাইকে, তো আপনারা দেখলেই বুঝবেন। আসলে আমরা ওইভাবে কিছু করি না। গোটা বাংলাদেশ চ্যানেল, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা থাকলো, আমার বাইকে কোথাও রং মানে কোনো ধরনের পালিশ বা ভালো লাগানোর জন্যে কোনো কিছু করা থাকে না, আমার বাইকে থাকে না। কারণ আপনারা যখন বাইক নেবেন তখন আমি ভালো করে দেবো, কিন্তু ভিডিওতে আমি কখনো এইসব দেখাই না। আমি যেভাবে বাইক নিয়ে আসি সেভাবে বাইকগুলো থাকে। তারপরে অ্যাপাচি আরটিআর, টিভিএস অ্যাপাচি আরটিআর পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়। টিভিএস অ্যাপাচি আরটিআর একটু ভালোভাবে দেখবেন, তিরিশ হাজার টাকায় এই বাইকটা পাবেন, সেলফ স্টার্ট। ফ্রিডম রানারের কিট স্কুটি, ফ্রিডম রানারের কিট স্কুটি, এই বাইকটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। ফ্রিডম রানারের কিট স্কুটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন, সেলফ স্টার্ট।
হিরো হোন্ডা, হিরো হোন্ডার স্কুটি, চট্ট মেট্রো হিরো হোন্ডার স্কুটি। এই স্কুটিটা পাবেন নব্বই হাজার টাকা। স্কুটিটা একটু ভালোভাবে দেখবেন, সামনে থেকে লুকটা দেখেন। নব্বই হাজার টাকায় এই স্কুটিটা পাবেন। আমেরিকান ক্রুজ, এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, সেলফ স্টার্ট। সামনে থেকে লুকটা দেখবেন। ট্রাফিক ভাইরা চালায় বাইকটা। ভাই অনেক নোংরা, অনেক ময়লা আমার বাইকে থাকে, আমি আগেও বলেছি। দেখেন ইঞ্জিনে কত রকমের ময়লা থাকে, আমি কিছুই করি না, যেভাবে কিনে আনি সেভাবেই রাখি। নাটোরের নাম্বার, ফুল টাকার কাগজ। দেখেন নাটোরের নাম্বার, ফুল টাকার কাগজ। ওয়ালটন সেলফ আছে কিন্তু সেলফ রানিং নাই। খুব সুন্দর বাইক, প্রতি কিকে কিকে স্টার্ট। এই বাইকটা পাবেন ছাব্বিশ হাজার টাকায়। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু ভাই নাটোরের number, digital plate, smart card আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা পাবেন। টু স্ট্রোক আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, ফ্রেশ কিন্তু অরিজিনাল কালার। এই বাইকটাও ছাব্বিশ হাজার টাকা দাম। হিরো প্লাস, এটা কিন্তু হিরো প্লাস বাইক ভাই, এটা ডায়াং না, এটা হিরো প্লাস। দেখেন ইঞ্জিনে হিরো প্লাস লেখা আছে। টাঙ্কিটা নষ্ট হওয়ার পরে, টাঙ্কি নষ্ট হওয়ার পরে এই টাঙ্কিটা লাগানো আছে। এই বাইকটা পাবেন মাত্র বাইশ হাজার টাকায়। Dion one twenty five, Dion one twenty five modify করার উপযোগী বাইক। এই বাইকটা পাবেন ছাব্বিশ হাজার টাকা, পাবনার নাম্বার, ছাব্বিশ হাজার টাকা এই বাইকটা পাবেন। Dion one twenty five. Dion জাপানি যে একটা বাইক দেখতে পাচ্ছেন, স্কুটি, সেলফ স্টার্ট, খুবই ভালো কন্ডিশন। সামনেকার চাকাটা দেখেন, শুধু আর অসুন্দর বলতে এই জায়গাটা, হেডলাইটটা, এই হেডলাইট লাগানোর কারণে এখানে যে একটা হেডলাইট থাকে সেটা মানে খুলে এই হেডলাইটটা লাগানোর জন্য এই জায়গাটা অসুন্দর হয়ে আছে। কিন্তু জাপানি বাইক, সেলফ স্টার্ট, অনেক সুন্দর কন্ডিশন, আর কোনো ক্ষতি নাই, ওই একটা জায়গাতে খুঁত, অন্য কোনো খুঁত নাই। এই বাইকটা পাবেন তিরিশ হাজার টাকায়। এলাই চাকা দেখেন, এই বাইকটা পাবেন তিরিশ হাজার টাকায়।